আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখাবো টি শার্ট ব্রা, বা অনেকেই বলেন এটাকে ব্লাউজ ব্রা। চার হুকের, লেনটা থাকবে অনেক চওড়া, যে পিছনে থাকবে ছোট বড় করার সিস্টেম। আর এটা কিন্তু ফুল কভারেজ দেবে, স্টিক থাকবে না। দেখেন খুব সুন্দর নেট দিয়ে একদম অল ওভার কাজ করা রয়েছে, ছোট বড় করতে পারবেন আর অনেক সুন্দর শেপ আসবে। এটার সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত। ব্যাকপার্টটা যদি দেখাই, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 700 টাকা করে এই ফ্যান্সি কালেকশন ব্রাটা পেয়ে যাবেন মামনি শপ থেকে। সো যারা ঘরে বসে নেবেন, যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা আমাদের শপে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1-এর 51 মামনি শপে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা রিভিউ আপনারা ঘরে বসেই দেখতে পারবেন। খুবই সুন্দর, যে কোনো আপুরা পরবেন, খুবই ভালো লাগবে। শেপটাও কিন্তু অনেক দারুণ। সো অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের শপে। এখানে কিন্তু প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট রয়েছে আর একেবারে রিজনেবল প্রাইসে। এখানে রয়েছে টু পিস কালেকশন, অনেক ডিজাইনের রয়েছে টু পিস কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।